দুঃসময় রবীন্দ্রনাথ ঠাকুর যদিও সন্ধ্যা আসিছে মন্দ মন্থরে সব সঙ্গীত গেছে ইঙ্গিতে থামিয়া যদিও সঙ্গী নাহি অনন্ত অম্বরে যদিও ক্লান্তি আসিছে অঙ্গে নামিয়া মহাশঙ্কা জপিছে মৌন মন্তরে দিক দিগন্ত অবগুন্ঠনে ঢাকা তবু বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনই অন্ধ বন্ধ করো পাখা এ নহে মুখর বনমর্মর মর গুঞ্জিত এ যে অজাগর গরজে সাগর ফুলিছে এ নহে কুঞ্জ কুন্দ কুসুমরঞ্জিত ফেন কলকল্লোলে দুলিছে কোথারে সে তীর ফুল পুঞ্জিত কোথারে সে কোথা কোথাশ্রয় শাখা তবু বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনই অন্ধ বন্ধ করো পাখা এখনো সমুখে রয়েছে সুচির সরবরী ঘুমায় অরুণ সুদূর অস্ত অচলে বিশ্ব জগৎ নিঃশ্বাস বায়ু সম্বরী স্তব্ধ আসনে প্রহর গনিছে বিরলে সবে দেখা দিল অকুল তিমির সন্তরী দূর দিগন্তে ক্ষীণ শশাঙ্ক বাঁকা ওরে বিহঙ্গ এখনই অন্ধ বন্ধ করো পাখা পাখা আকাশে তারা গুলি মেলি অঙ্গুলি ইঙ্গিত করি তোমা পানে আছে চাহিয়া নিম্নে গভীর অধীর মরণ উচ্ছলি তরঙ্গে তোমা পানে উঠে ধাইয়া বহু দূর তীরে কারা ডাকে বাঁধি অঞ্জলি এসো সুরে করুন মিনতি মাখা ওরে বিহঙ্গ ওরে মোর এখনই অন্ধ বন্ধ করোনা পাখা ওরে ভয় নাই নাই স্নেহমোহ বন্ধন ওরে আশা নাই আশা শুধু মিছে না ওরে ভাষা নাই নাই বৃথা বসে ক্রন্দন ওরে গৃহ নাই নাই ফুল রচনা আছে শুধু পাখা আছে মহানভ অঙ্গন উষা দিশা হারা নিবিড় তিমির আঁকা ওরে বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনি অন্ধ বন্ধ করোনা পাখা